আপনাকে যদি বলা হয় এই বিশ্বের সকল ক্ষমতাধর ব্যক্তিরা একটি গোপন সংগঠনের দ্বারা নিয়ন্ত্রিত, যে সংগঠনটি পর্দার আড়ালে থেকে কলকাঠি নাড়ে, যার লক্ষ্য একটি নতুন বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠা করা, আপনি কি বিশ্বাস করবেন? কথিত আছে এই সংগঠনটি পৃথিবীর রাজনীতি, অর্থনীতি, এমনকি বিনোদন জগৎ পর্যন্ত নিয়ন্ত্রণ করে। সময়ের রহস্যের আজকের পর্বে আমরা যে রহস্য নিয়ে কথা বলবো সেটা শুধু রহস্য নয়, একটি অদৃশ্য শক্তির কাহিনী যার নাম ইলুমিনাতি, যা পর্দার আড়ালে থেকে নিয়ন্ত্রণ করছে গোটা বিশ্বকে। কিন্তু আসলেই কি তাই? কারা এই ইলুমিনাতি? কি তাদের উদ্দেশ্য? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করার চেষ্টা করব।
জার্মানির বাভারিয়া প্রদেশে ইঙ্গলস্ট্যাট নামে একটি ছোট শহর ছিল। এই শহরে ছিলেন অ্যাডাম ওয়াইজহপ্ট নামে এক অধ্যাপক। তিনি 1773 সালে ক্যানন আইনের অধ্যাপক হিসাবে ক্যাথলিক ইউনিভার্সিটি অফ ইঙ্গলস্ট্যাটে পড়ানো শুরু করেন। অ্যাডাম ওয়াইসহপ্ট গির্জার আইনের একজন বিশেষজ্ঞ ছিলেন। তিনি নিজে কোনো পাদ্রী ছিলেন না। সেই সময় ইউরোপে জেসুইট অর্থাৎ কট্টর খ্রিস্টান এবং মিশনারিদের শাসন চলত। জেসুইট অর্ডারের প্রতিষ্ঠা ষোড়শ শতাব্দীতে হয়েছিল এবং তাদের কাজ ছিল সারা বিশ্বে খ্রিস্ট ধর্মের প্রচার করা। আপনাদের জানিয়ে রাখি, 1580 সালে জেসুইট অর্ডারের দুজন পাদ্রী মোঘল সম্রাট আকবরের দরবারে এসেছিলেন। আকবর তাদের দ্বারা এতটাই প্রভাবিত হন যে তিনি লাহোরে তাদের একটি গির্জা তৈরির অনুমতিও দিয়েছিলেন। যাই হোক, আমরা গল্পে ফিরে আসি। জেসুইটরা সাধারণ মানুষের ওপর তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইত। মানুষ ধর্মের বিরুদ্ধে কথা বলতে পারত না। গির্জার স্বৈরাচারী শাসনের সামনে যুক্তি ও বিজ্ঞানের কোনো মূল্য ছিল না। কিন্তু অ্যাডাম ওয়াইসহপ্ট গির্জার আধিপত্যে খুশি ছিলেন না। তার বিশ্বাস ছিল যে বিজ্ঞান এবং ধর্ম একে অপরকে পরিপূরক এবং মানুষকে উভয় ক্ষেত্রে পূর্ণ স্বাধীনতা দেওয়া উচিত। এই চিন্তাভাবনা ছড়িয়ে দেওয়ার জন্য তার সঙ্গী প্রয়োজন ছিল। তাই তিনি সিদ্ধান্ত নেন যে তিনি নিজের একটি আলাদা সংগঠন তৈরি করবেন। এরপর আসে 1 মে 1776 সাল। রাতের অন্ধকারে ওয়াইসহপ্ট এবং তার চারজন ছাত্র ইঙ্গলস্ট্যাটের কাছের একটি জঙ্গলে জড়ো হয় একটি নতুন সংগঠন তৈরি করার জন্য। এই পাঁচজন শপথ নেয় যে তারা তাদের সংগঠনকে গোপন রাখবে এবং নিজেদের পরিচয় কারো কাছে প্রকাশ করবে না। তারা নিজেদের জন্য গোপন নাম রাখে এবং তাদের সংগঠনের নাম দেয় ইলুমিনাটি। তারা একটি প্যাঁচাকে তাদের প্রতীক হিসেবে বেছে নেয়। রোমান ঐতিহ্য অনুসারে প্যাঁচা জ্ঞানের দেবী মিনার্ভার সমকারী এবং এটি জ্ঞান, বিবেক এবং ন্যায়ের প্রতীক। যদিও বর্তমান সময়ের অনেকেই আমেরিকান ডলারের নোটে থাকা পিরামিডের ওপর এক চোখের ছবিটিকে ইলুমিনাতির প্রতীক বলে মনে করেন। এই প্রতীকটিকে বলা হয় the all seeing eye, অর্থাৎ সবকিছু দেখতে পাওয়া চোখ।
ইলুমিনাতি শব্দটি ল্যাটিন শব্দ ইলুমিনেটাস থেকে এসেছে। ল্যাটিন শব্দ ইলুমিনেটাসের অর্থ হল আলোকিত। অর্থাৎ ইলুমিনাতির অর্থ হল এমন কিছু মানুষের একটি দল যারা নিজেদের আলোকিত মনে করে। এদের মূল উদ্দেশ্য হল শিক্ষা এবং যুক্তির মাধ্যমে অজ্ঞতা থেকে বেরিয়ে আসা। কিন্তু তারা কি তা করতে পেরেছিল? উত্তর হল না। শুরুতে ইলুমিনাতি সাফল্য পেয়েছিল। কয়েক বছরের মধ্যে সদস্য সংখ্যা 5 থেকে বেড়ে 2500 হয়ে যায়। 1777 সাল ইলুমিনাতির জন্য সবচেয়ে ভালো বছর ছিল। সে বছর চার্লস থিওডর বাভারিয়ার রাজা হন, যিনিও নিজেই উদারনতাবাদের বড় সমর্থক ছিলেন। তিনি পরিবর্তনের চেষ্টা করেন, কিন্তু শীঘ্রই বাভারিয়ার অভিজাতরা তার বিরুদ্ধে দাঁড়িয়ে থাকে। ফলে চার্লস থিওডরকে পিছু হটতে হয় এবং এর সাথেই ইলুমিনাতির পতন শুরু হয়। সংগঠনের আস্তানাগুলিতে অভিযান চালানো হয়। সেখান থেকে সরকারের হাতে সংগঠনের অনেক গোপন নথি আসে, যা থেকে জানা যায় যে ইলুমিনাতি সত্যিই বিশ্ব শাসন এবং নিয়ন্ত্রণের উচ্চাকাঙ্ক্ষা রাখত। অ্যাডাম ওয়াইসহপ্ট নিজেকে সংগঠনের কিং, অর্থাৎ রাজা হিসাবে ঘোষণা করেছিলেন এবং নিজের নাম রেখেছিলেন স্পার্টাকাস। এইসব তথ্য প্রকাশ্যে আসার পর ইঙ্গলস্টাডের ডিউক ইলুমিনাতির ওপর নিষেধাজ্ঞা জারি করেন এবং অ্যাডাম ওয়াইসহপ্টকে দেশ থেকে নির্বাসিত করা হয়। মনে করা হয় এরপর ইলুমিনাতি পুরোপুরি শেষ হয়ে যায়, যদিও সবাই তা মনে করে না। অনেকে বিশ্বাস করে যে ইলুমিনাতি এর পরেও টিকেছিল। 1797 সালে বাভারিয়ার এক সম্মানিত ব্যক্তি জন রবিনসন ইলুমিনাতির ওপর একটি রিপোর্ট লেখেন। সেই রিপোর্ট অনুযায়ী এর সদস্যরা ফ্রি ম্যাসেন এবং জ্যাকোবিনদের সঙ্গে মিশে গিয়েছিল। জ্যাকোবিনরা ছিল ফ্রান্সের একটি রাজনৈতিক ক্লাব, যারা ফরাসি বিপ্লবে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এখান থেকেই ইলুমিনাতি একটি মিথ হয়ে ওঠে, কারণ মনে করা হতো যে সংগঠন ফ্রান্সের মতো শক্তিশালী সাম্রাজ্যে বিপ্লব ঘটাতে পারে, তারা অন্য জায়গাতেও তা করতে পারে। অনেকেই মনে করেন বিংশ শতাব্দীর প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ, 9/11-এর হামলার ঘটনাগুলির পিছনে এই সংগঠনের হাত ছিল। এমনকি সাবেক মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডির হত্যাকাণ্ডের পিছনেও এই গুপ্ত সংগঠনের হাত রয়েছে বলে অনেকে দাবি করেন। ষড়যন্ত্রতত্ত্বীদের মতে বিশ্বের ক্ষমতাধর ব্যক্তিরা, মিডিয়া ব্যক্তিত্ব থেকে বিশ্বের শক্তিশালী পরিবারগুলো যেমন রথচাইল্ডস, রকফেলার, এমনকি ব্রিটিশ রাজপরিবার, সবাই ইলুমিনাতির অংশ। তাদের মূল লক্ষ্য হল নিউ ওয়ার্ল্ড অর্ডার প্রতিষ্ঠা করা, অর্থাৎ পুরো পৃথিবীকে একটি সরকারের অধীনে নিয়ে আসা। সিআইএ অর্থাৎ সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি আর্কাইভে 1991 সালে একটি বই প্রকাশিত হয়েছিল, যার নাম ছিল ব্লাডলাইন্স অফ the illuminati. এই বইয়ে প্রথম কয়েকটি পাতার লেখা আছে যে যারা ইলুমিনাতির সাথে যুক্ত তারা সবাই শয়তানে পূজারী। শুধু তাই নয়, আজ বিশ্বে যখনই কোনো বড় রহস্যময় ঘটনা ঘটে বা এমন কিছু হয় যা সাধারণ মানুষের বোঝার বাইরে বা যার কোনো প্রমাণ পাওয়া যায় না, তখন মানুষ সেই ঘটনার জন্য ইলুমিনাতিকেই দায়ী করে।
আপনি কি জানেন, বিখ্যাত গায়ক Michael Jackson, Beyonce, Kanye West কিংবা রিহানা, তাদের নাম বহুবার ইলুমিনাতির সাথে জড়ানো হয়েছে। মঞ্চে পারফর্ম করার সময় তাদের হাতের ভঙ্গি বা পোশাকের চোখ, ত্রিভুজ আর রহস্যময় চিহ্ন দেখা যায়। অনেকে বলেন তারা ইলুমিনাতি। তারা খ্যাতি এবং সম্পদ পেয়েছে এই গোপন সংগঠনের শক্তিতে। তবে এগুলো সত্যি নাকি শুধুই কাকতালীয়, সেটাই রহস্য। এছাড়াও Isaac Newton, Bill Gates, Henry Kissinger, Mark Zuckerberg, Katy Perry, Taylor Swift, এই সকল বিখ্যাত ব্যক্তিদের নাম প্রায়ই এই গোপন সংগঠনের সাথে যুক্ত করা হয়।
কিন্তু এই সব দাবির পেছনে কি কোনো শক্ত প্রমাণ আছে? ইতিহাসবিদ এবং গবেষকদের মতে আধুনিক ইলুমিনাটির অস্তিত্বের কোনো নির্ভরযোগ্য প্রমাণ পাওয়া যায় না। বর্তমানে অনেক সংগঠন নিজেদেরকে মূল ইলুমিনাতির উত্তরসূরি বলে দাবি করলেও তাদের সাথে ঐতিহাসিক ইলুমিনাতির কোনো যোগসূত্র খুঁজে পাওয়া যায়নি। ইলুমিনাতির রহস্য আজও অমীমাংসিত। হয়তো কোনোদিনই এর আসল সত্য জানা যাবে না। কিন্তু এই রহস্যের জাল মানুষের মনে যতদিন কৌতূহল তৈরি করবে, ততদিন ইলুমিনাটির গল্প বেঁচে থাকবে। আপনি কি মনে করেন, ইলুমিনাটি কি সত্যি বিশ্ব নিয়ন্ত্রণ করছে, নাকি সবই মানুষের বানানো রহস্য? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে রহস্যের আরও নতুন নতুন গল্প পেতে।